নবী ইরশাদ করেছেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পুরা দুনিয়াতে তিরিশ বছর পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম থাকবে। সালাসুনা আমান, আমি চলে যাওয়ার পরে দুনিয়াতে তিরিশ বছর পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম থাকবে। ছিল কি না? কোনটা কোনটা? খোলাফায়ে রাশিদিন। সুম্মা তাকুনু মুলকান গাদ্দার, তারপরে খেলাফত চলে যাবে, খেলাফতের জায়গা দখল করবে জুলুমবাজ রাজতন্ত্র। করে নাই বোধহয় জুলুমবাজ রাজতন্ত্র। নবী বলেন রাজতন্ত্র চিরদিন থাকবে না, তারপরে রাজতন্ত্র চলে যাবে। সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা, রাজতন্ত্রের জায়গা দখল করবে স্বৈরাচার বা স্বৈরতন্ত্র। করে নাই বোধ হয়? আজকে রাজতন্ত্রের নামে যেটা সেইটাও স্বৈরাচার, গণতন্ত্রের নামে যেটা সেইটাও স্বৈরাচার, যেই নামে হোক সব স্বৈরাচার। বর্তমান দুনিয়াতে কি কি স্বৈরাচার? আমেরিকার মতো দেশ, ভারতের মতো দেশ, যারা গণতন্ত্রের কিং কিং রাজ এটা দাবি করে, সেখানেও স্বৈরাচার। নবী বলেন স্বৈরাচারও চিরদিন থাকবে না। ইতিহাসের এক বিবর্তনকালে সময়ের নিরিখে সুম্মা তাকুনু মুলকান জবাবেরা, রাজতন্ত্র চলে যাবে, রাজতন্ত্রের জায়গা দখল করবে স্বৈরাচার বা স্বৈরতন্ত্র। আমাদের দেশে আমরা অতীতে দেখেছি, যখন একদল ক্ষমতায় যায় আরেক দল গল্লিতে থাকে, তারা স্লোগান দেয় স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক, স্বৈরাচার ধ্বংস হোক। আবার যখন গণেশ উল্টায়, গণেশ উল্টান বুঝেন, এরা যখন ক্ষমতায় যায়, ওরা যখন রাস্তায় আসে, তো ওরা আবার স্লোগান দেয় স্বৈরাচার স্বৈরাচার, ধ্বংস হোক ধ্বংস হোক। কুল্লুহুমু সেওয়া সেওয়া, এরাও স্বৈরাচার ওরাও স্বৈরাচার, মাঝখানে আমরা আমের আচার। আমি বুঝাতে চাচ্ছি বর্তমান দুনিয়াতে স্বৈরাচার চলছে। সৌদি আরবের মতো দেশে কি চলছে? রাজতন্ত্রের নামে কি চলছে? আমেরিকার মতো দেশে, পাশের দেশে গণতন্ত্রের নামে কি চলছে? চীন রাশিয়াতে গণতন্ত্রের নামে কি চলছে? ল্যাতিন আমেরিকা থেকে শুরু করে একেবারে আফ্রিকার শেষ প্রান্ত পর্যন্ত সারা দুনিয়াতে এখন স্বৈরাচার। আমি বোধহয় বেশি বলেছি, একটু খবর নেন। নবী বলেন স্বৈরাচারও চিরদিন থাকবে না, স্বৈরাচার চলে যাবে। সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুয়ত, স্বৈরাচার চলে যাওয়ার পরে মাশরিক মাগরিব শেমাল জুনুব পুরো দুনিয়াতে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, আমার রক্তে রাঙ্গা, আমার মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলামিক খেলাফত কায়েম হবে। নবীজির হাদিস কি আপনারা বিশ্বাস করেন?
বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ, সময় নাই, সময় নাই, সময় নাই। তাহলে বর্তমান দুনিয়াতে স্বৈরাচার চলছে, স্বৈরাচারেরও কিন্তু অবস্থা বেশি জুইতেন না। পুরা দুনিয়াতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। মুরগি জবাই করে দিলে রু যাওয়ার আগে একটু ছান্ডানি মারে, এখন স্বৈরাচারের ছান্ডা ছান্ডি শুরু হয়ে গেছে। জান কবজ হওয়ার অল্প বাকি আছে। নবী বলেন সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুয়ত, স্বৈরাচার বিদায়ের পরে মাসেক মাগরিব সেমাল জনুব পুরা দুনিয়াতে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে। নবীজি ইমাম মাহাদি সম্পর্কে, দাজ্জাল সম্পর্কে সত্তরটা ভবিষ্যৎবাণী করেছেন, সত্তরটা। তার মধ্যে ছেষট্টিটা হয়ে গেছে, বাকি আছে কয়টা? কয়টা? তাহলে নবী যা বলে গেছেন সব হয়ে গেছে। কিন্তু এখন স্বৈরাচার যাবে, ইসলাম, নবীজির হাদিস কি বিশ্বাস করেন? এখন আপনি যদি বলেন যে ইসলামটা আসবে, নবী বলছেন আমি বিশ্বাস করি, ইসলামের জন্য আমি জীবন দেব, আপনি নিয়ত করে ফেলেন, জীবন দিতে পারলে লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সবচেয়ে বড় মরণ হলো এইটা, ঠিক কিনা বলেন? এখন হয়তো আপনার জীবদ্দশায়, ভাই সময় কিন্তু বেশি নাই, এমন এক সময় আমি কথাগুলো বলছি, আমি চলে যাব, আমার কথা এগুলা থেকে যাবে, আমার কথাগুলো শেষ হওয়ার আগে কিন্তু পুরো দুনিয়ায় পৌঁছে যাচ্ছে। আর এই নেট ইন্টারনেটের যুগে কথা বলতে হয় খুব সাবধানে, এটাও তো বুঝেন। বন্যা ওয়াজ করি না ভাই, সবগুলোর পিছনে কোরআন হাদিসের বর্তমান সময়ের প্রেক্ষাপট সব কিছু নির্ভরযোগ্যতা আছে। তাহলে ইসলাম আসতেছে, আল্লাহর কসম ইসলাম আসতেছে। আপনি সহযোগিতা করলেও আসবে, আর আপনি যদি কোন লাডি ল ইসলামরে ঠেকা, তাহলে বোধহয় ইসলাম আসবে না। জোরে কন, জোরে কন। তাহলে ইসলাম যখন আসতেছে এটাকে ঠেকানো যাবে না, আমার নবী বলে গেছেন। তাহলে জোয়ারের নৌকায় বাদাম দিলে তো বালা, দাঁড় টানন লাগে না, এত ঠোয়া উঠে না। কি এইবার এই ইসলামের জোয়ার আসতেছে, শুধু বাংলাদেশে নয়, ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে পুরো দুনিয়ার একটু খবর নেন, পুরো বিশ্বের একটু খবর নেন। পুরো দুনিয়াতে আছে ইসলামের কোরআনের একটা নতুন জাগরণ, একটা বিপ্লব শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। ইসলাম আসতেছে।
এখন যদি আপনি ইসলামের পক্ষে কাজ করেন, ইসলাম কায়েমের পক্ষে কাজ করেন, ইসলামী রাষ্ট্র দেখে যেতে পারেন নাই, চলে গেছেন, হাসরের মাঠে দাঁড়িয়ে বলবেন আমি একজন শেয়ার হোল্ডার ছিলাম, আমি যখন জীবিত ছিলাম ইসলাম কায়েমের পক্ষে কাজ করেছি। তখন আল্লাহ বলবেন আমার নবী ওয়াদা করেছেন, মান তাসাব্বাহা বেকাউমিন ফাহুয়া মিনহুম, নবী ওয়াদা করেছে যাও, আনাম আল্লাহু আলাইহি মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন, এই চার পর্যায়ের ভাগ্যবান লোকদের সাথে একত্রে একই জান্নাতে চলে যাও। যেতে চান, পেতে চান, তাহলে একামতে দিন কোরআনে আকিমিস সালাহ আছে, আকিমিস সালাতা, আকিমির দিন বোধহয় নাই, কই হুজুর রাখুন, আকিমির দিন বোধহয় নাই। তাহলে সালাত কায়েম করো, দিন কায়েম করো। বড় জোর কিছু মুসলমান সালাত কায়েম করে, দিন কায়েমের কথা কয় না। এটা কইলে কিল খাওয়ান লাগবো, ঠিক কিনা বলে? ইবলিস বুড়া হয় নাই, টায়ার্ড হয় নাই, রিটায়ারও করে নাই। ইবলিসের হ্যান্ডম আগের চেয়ে এখন আরো বেশি। ইবলিস ইবলিসি শক্তির মোকাবিলা করতে হলে আপনার হ্যান্ডম বেলালের হ্যান্ডম হইতে হবে, আবু উবায়দার হ্যান্ডম হইতে হবে, ঠিক কিনা বলেন? অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমরা ময়দানে নেমে যাও। নবী সাহাবাদের মতো যখন মাঠে নামবে দিন কায়েমের জন্যে, অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমাদেরকে সাহায্য করা আমি আল্লাহর উপরে ফরজ হয়ে যাবে। এখন আমরা মাঠে নামি না, আল্লাহকে হয়তো রহমতের হাত বাড়াই রাখছি, তোরা তো আইস না। নবী বদরে গিয়ে দোয়া করেছেন, ওহুদে গিয়ে দোয়া করেছেন, তারপর আল্লাহ ফেরেশতা পাঠাইছে, নাকি গরম ওই দোয়া করছে ময়দানে? তাইলে আগে ময়দানে নামেন, তারপরে দোয়া করেন। আপনি চেষ্টা করলেও ইসলাম আসবে। আর আপনি যদি কেউ চাইছিলাম ইসলামের জন্য কিছু করব, করাও দরকার, দেশ খারাপ, সময় খারাপ, যান বাঁচান ফরজ, কচ্ছপের মতো হাত পা গুটিয়ে বসে থাকেন, তাইলে বোধহয় ইসলাম আসবে না। আসবে না, আসবে, ঠিক কিনা বলেন? আর আপনি যদি কোন লাডিল ঠেকাও, ইসলামকে আসতে দেব না, তাহলে বোধহয় ইসলাম আসবে না। ফেরাউন বোধহয় ইসলাম ঠেকাইতে পেরেছে, নমরুদ পেরেছে, সাদ্দাদ পেরেছে, কারুন পেরেছে, আবু জেহেল, ওতবা, ওলিদ, রবিয়া, মগিরা, সাহেবা, ইসলামের প্রাণ জোয়ার কোন যুগে কোন কুফুরি শক্তি ঠেকাইতে, তাই নবী বলছেন সবগুলা হয়ে গেছে। এখন সামনে ইসলাম কায়েম হবে পুরো দুনিয়াতে, এটা সামনে আছে। সামনে কেন আছে? আল্লাহ নবী দোয়া করেছেন কিয়ামতের আগ পর্যন্ত, ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের আগ পর্যন্ত আল্লাহ আমার উম্মতের জন্য শহীদি দরজা তুমি খোলা রাখো।